Unique formal shirt যারা যারা খুঁজতেছেন মাইক্রো স্টিচ টাইপের এবং দেখতেও এবং লুকটা হবে জোস, এই ধরনের কিছু ফর্মাল শার্ট আপনার জন্য নিয়ে আসছি। যারা ইউনিক ফর্মাল শার্ট খুঁজতেছিলেন, মানে সলিড কালার শার্ট খুঁজতেছিলেন, তারা কিন্তু এই শার্টটা দেখা মাত্র পছন্দ হয়ে যাবে। অনেক সুন্দর শার্ট, আপনার জন্য টোটাল ছয়টা কালার অ্যাভেলেবল করে ফেলছি, এম এল এক্সেল সাইজের মধ্যে অ্যাভেলেবল থাকবে। যাদের যাদের পছন্দ হয়ে যাবে সবাই স্ক্রিনশট করে আমাদেরকে তাড়াতাড়ি Inbox করবেন, কারণ শার্টটা এতটাই সফট, এতটাই আরামদায়ক যে আপনারা যখন পরবেন তখনই বুঝতে পারবেন আসলে এটার কোয়ালিটি কোন লেভেলের। সো আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, সবাই দেখবেন আর তাড়াতাড়ি স্ক্রিনশট করে অর্ডারটা প্রেস করে ফেলবেন। এটা হচ্ছে আপনার মেরুন, ডার্ক মেরুন। সবাই তাড়াতাড়ি করেন। কাপড়টা দেখেন অলরেডি ভিডিওতে প্রকাশ পাচ্ছে এটার সফটনেস এবং হচ্ছে আপনার স্টিচ, হালকা স্টিচ থাকবে যারা মাইক্রো স্টিচ পরতে পছন্দ করেন। তারপর হচ্ছে আমি যেটা পরছি রয়্যাল ব্লু। সবাই তাড়াতাড়ি করেন, সুন্দর করে দেখা যাচ্ছে আশা করি। সবাই তাড়াতাড়ি দেখবেন আর অর্ডারটা প্রেস করে ফেলবেন। এবং হচ্ছে পিওর হোয়াইট, যারা পিওর হোয়াইট পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। আশা করতেছি এটার টেক্সচারটা ভিডিওতে প্রকাশ পাচ্ছে, অনেক সুন্দর একটা টেক্সচার। তো এটা একটা, এটা এটা হচ্ছে আপনার অ্যাশ কালারও বলতে পারেন, গ্রে কালারও বলতে পারেন। এটা একটা, তাড়াতাড়ি করেন সবাই। একটা হচ্ছে লাইট মেরুন, সুন্দর একটা শার্ট একটা, এবং লাস্ট ওয়ান পিওর ব্ল্যাক, অনেক সফট। আসলে আমি কি বলবো, কাপড়টার এত যে আরাম, ওটা আপনারা যখন ধরবেন তখনই বুঝতে পারবেন। সবাই তাড়াতাড়ি করেন, এম এল এক্সেল সাইজের মধ্যে অ্যাভেলেবল আছে। যাদের যেটা পছন্দ হবে কালার, সাথে সাথে স্ক্রিনশট করেন, আমাদের বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা সবাই নক করবেন এবং ওইখান থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্য অবশ্যই আরবান জেন্টসের পেজের মধ্যে বা আরবান জেন্টসের TikTok I D, Facebook page, Instagram, YouTube সব দিকে আমাদের পেজ আছে। তো সবাই ফলো রাখবেন বা সাবস্ক্রাইব রাখবেন, যাতে নতুন নতুন প্রোডাক্ট সবার আগে আপনার কাছে আপডেট চলে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।